হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Digital marketing full course in বাংলার তেরোতম ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ক্লাসে আমরা একটি গুগল ডিসপ্লে অ্যাড কিভাবে তৈরি করতে হয় সেই বিষয় সম্পর্কে শিখব। চলুন আজকের ক্লাস শুরু করা যাক। গুগল ডিসপ্লে অ্যাড তৈরির পূর্বে ডিসপ্লে অ্যাড সম্পর্কে ধারণা নেওয়া যাক। চলুন ডিসপ্লে অ্যাডের সাথে পরিচিত হওয়া যাক। আমরা যদি দৈনিক শিক্ষা ওয়েবসাইটে ভিজিট করি, দেখুন এখানে আমরা বিভিন্ন ধরনের অ্যাড দেখতে পাচ্ছি। হ্যাঁ, এগুলোই মূলত display ad. Display ad picture আকারেও হতে পারে, ভিডিও আকারেও হতে পারে। এই যে এই ডিসপ্লে অ্যাডটি কিন্তু পিকচার আকারে রয়েছে, এটি কিন্তু ভিডিও আকারে রয়েছে। হ্যাঁ, তো ডিসপ্লে অ্যাড পিকচার আকারেও হতে পারে, ভিডিও আকারেও হতে পারে। এরপরে আমরা যখন ইউটিউবে যাই, ইউটিউবে কিন্তু আমরা বিভিন্ন ধরনের স্কিপেবল অ্যাড এবং নন স্কিপেবল অ্যাড দেখতে পাই। এই স্কিপেবল অ্যাড এবং নন স্কিপেবল অ্যাডও কিন্তু ডিসপ্লে অ্যাড। আশা করি ডিসপ্লে অ্যাড সম্পর্কে আপনারা একটি ধারণা পেয়েছেন। চলুন আমরা এখন একটি ডিসপ্লে অ্যাড তৈরি করা শিখি। একটি গুগল ডিসপ্লে অ্যাড তৈরি করার জন্য প্রথমে আমরা আমাদের গুগল অ্যাড অ্যাকাউন্টে চলে যাব। এরপরে আমরা এই যে বাম পাশে ক্রিয়েট লেখা দেখতে পাচ্ছি, এই ক্রিয়েট লেখার উপরে এই প্লাস চিহ্নতে ক্লিক করব। এখান থেকে এই ক্যাম্পেইন লেখার উপরে ক্লিক করব। এরপরে আমাদের ক্যাম্পেইন অবজেক্টিভ সিলেক্ট করতে হবে। আমরা যে বিষয়ের উপর অ্যাড রান করব সেই বিষয়টি এখান থেকে সিলেক্ট করতে হবে। বিগত ক্লাসে আমরা এই অবজেক্টিভ সিলেকশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। তো ধরে নেওয়া যাক আমরা একটি সেলস অ্যাড রান করব, সেজন্যে আমরা এখান থেকে এই সেলস অবজেক্টিভে ক্লিক করব। এরপরে এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করব। এরপরে আমাদের ক্যাম্পেইন টাইপ সিলেক্ট করতে হবে। আমরা একটি ডিসপ্লে অ্যাড তৈরি করব, সেজন্য আমরা এখান থেকে এই ডিসপ্লেতে সিলেক্ট করব। এরপরে আমরা যে ওয়েবসাইটের জন্য অ্যাডটি রান করব সেই ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিতে হবে। ধরুন আমরা দারাজের জন্য একটি ডিসপ্লে অ্যাড রান করব, তাহলে আমরা এখান থেকে দারাজের ওয়েবসাইটের মেন ডোমেনটি কপি করে নিব এবং এই দারাজের মেন ডোমেনটি এই এখানে পেস্ট করে দিব। এরপরে কন্টিনিউয়ে ক্লিক করব। এরপরে দেখুন আমাদের এখানে একটি ক্যাম্পেইন নেম দিতে হবে। আপনারা আপনাদের সুবিধা মতো ক্যাম্পেইন নেম দিয়ে দিবেন। এরপরে কন্টিনিউয়ে ক্লিক করব। এরপর দেখুন এখান থেকে আমাদের লোকেশন টার্গেটিং করতে হবে। বিগত ক্লাসে আমরা লোকেশন টার্গেটিং সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম, কিভাবে লোকেশন টার্গেটিং করতে হয়, কোনো লোকেশনকে কিভাবে ইনক্লুড এক্সক্লুড করতে হয়, কিভাবে রেডিয়াস সিলেক্ট করতে হয়, কিভাবে নিয়ার বাই সিলেক্ট করতে হয়। এক কথায় এই লোকেশন টার্গেটিং সম্পর্কে এ টু জেড আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম। আপনারা যারা আমাদের বিগত ক্লাসগুলো দেখেননি তারা অবশ্যই আমাদের বিগত ক্লাসগুলো দেখবেন। এখানে আমরা ইন্টার অ্যানাদার লোকেশনে ক্লিক করে আমাদের লোকেশনটি ইউনাইটেড স্টেট কান্ট্রি এটি ইনক্লুড করছি। এখন দেখুন আমরা যেহেতু ইউনাইটেড স্টেটের জন্য অ্যাডটি রান করব সেহেতু আমাদের ল্যাঙ্গুয়েজ ইংলিশ থাকবে। এরপরে আমরা এই মোর সেটিংয়ে ক্লিক করব। এই মোর সেটিংয়ে ক্লিক করার পরে আমরা গুগল সার্চ অ্যাড বা পিপিসি অ্যাডে যে ইন্টারফেসটি দেখেছিলাম সেম একটি ইন্টারফেস দেখতে পাচ্ছি।
তবে এখানে কিছু জিনিস অতিরিক্ত রয়েছে, যেমন দেখুন এখানে এই যে ডিভাইস অপশনটি রয়েছে, আমাদের সার্চ অ্যাডে কিন্তু এই অপশনটি ছিল না। বিগত ক্লাসে আমরা অ্যাড রোটেশন, অ্যাড শিডিউল, হ্যাঁ এই এই সকল বিষয় সম্পর্কে আলোচনা করেছিলাম, তবে এই ডিভাইস সম্পর্কে আমরা আলোচনা করিনি। চলুন ডিভাইস সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। দেখুন আমরা যদি ডিভাইসে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছি শো অন অল ডিভাইস, আর নিচে দেখতে পাচ্ছি set specific targeting for device. এখানে শো অন অল ডিভাইসে ক্লিক করা রয়েছে। আমরা যদি চাই আমরা স্পেসিফিকভাবে কোনো ডিভাইস সিলেক্ট করতে পারি, সেজন্য আমরা যদি এই দ্বিতীয় অপশনটিতে ক্লিক করি, এখানে দেখুন আমাদের অনেকগুলো অপশন এখানে শো করছে। এই দেখুন এখানে কম্পিউটার, মোবাইল, ট্যাবলেট এগুলোর উপর টিক চিহ্ন দেওয়া রয়েছে। তার মানে আমাদের অ্যাডটি এখন কম্পিউটার, মোবাইল, ট্যাবলেট এই সবগুলোতেই চলবে। আমরা যদি চাই যে আমাদের অ্যাডটি আমরা ট্যাবে দেখাবো না, তাহলে এখান থেকে এই টিক মার্কটি তুলে দিতে হবে। আর আমরা যদি চাই যে আমাদের অ্যাডটি সব ডিভাইসেই চলবে, তাহলে এই টিক মার্কগুলো রেখে দিব। এরপরে অপারেটিং সিস্টেম, আমরা যদি অপারেটিং সিস্টেমে ক্লিক করি, দেখুন এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, অ্যান্ড্রয়েড, ব্ল্যাকবেরি, উইন্ডোজ। এখান থেকে আমরা যে যে ডিভাইসে আমাদের অ্যাডটি দেখাতে চাই সেগুলো সিলেক্ট করে দিতে হবে। আমরা যদি চাই যে শুধু অ্যান্ড্রয়েডে আমাদের অ্যাডটি দেখাবো, তাহলে এখান থেকে আমরা অ্যান্ড্রয়েড সিলেক্ট করে দেব। এরপরে ডানে ক্লিক করব। এরপর দেখুন ডিভাইস মডেল, আমরা যদি ডিভাইস মডেলে ক্লিক করি, এখানে আমরা কোন কোন ডিভাইসে আমাদের অ্যাডটি দেখাবো, অ্যান্ড্রয়েডে দেখাবো নাকি আইফোনে দেখাবো না অন্যান্যতে দেখাবো, কোন মডেলের ডিভাইসে দেখাবো, এটা এখান থেকে সিলেক্ট করতে পারবো। এরপরে দেখুন নেটওয়ার্ক, আমরা যদি চাই যে আমাদের অ্যাডটি কোন নেটওয়ার্কে দেখাবো, ওয়াইফাই দেখাবো না কিসে দেখাবো, তাহলে এখান থেকে টিকমার্ক দিয়ে দিব। এই ডিভাইস থেকে এই বিভিন্ন অপশনগুলো আমাদের প্রয়োজন অনুযায়ী সিলেক্ট করার মাধ্যমে আমরা কিন্তু আমাদের অ্যাড থেকে খুব চমৎকার একটি পারফরমেন্স পেতে পারি। এরপরে দেখুন এখান থেকে যে বিষয়টি রয়েছে start date and end date, এখান থেকে অবশ্যই আমাদের অ্যাডটির একটি স্টার্ট ডেট এবং ইন ডেট দিতে হবে। আমরা ধরে নিচ্ছি যে আমাদের অ্যাডটি তেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ হতে সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত চলবে। আমরা আমাদের ডেট দিয়ে দিলাম। আমরা যদি চাই আমাদের এই অ্যাডটি কিন্তু শিডিউল করতে পারি। এই শিডিউল সম্পর্কেও কিন্তু আমরা বিগত ক্লাসে আলোচনা করেছিলাম। এরপরে দেখুন এখানে আমাদের আর কোনো কাজ নেই, এখন আমরা নেক্সটে ক্লিক করব। এখন দেখুন এখান থেকে আমাদের বাজেট দিতে হবে, মানে আমরা যে অ্যাডটি রান করব আমাদের অ্যাডটির ডেইলি বাজেট আমরা কত ডলার দিব। গুগল ডিসপ্লে অ্যাডের ক্ষেত্রে আপনারা অবশ্যই তিরিশ থেকে চল্লিশ ডলার বাজেট দিবেন। একটি ডিসপ্লে অ্যাডের ক্ষেত্রে আমাদের অবশ্যই তিরিশ থেকে চল্লিশ ডলার ডেইলি বাজেট রাখতে হবে। এর কম রাখলে কিন্তু আমাদের অ্যাডটি ভালো পারফর্ম করবে না। বেটার পারফরমেন্সের জন্য আমাদের অবশ্যই ডিসপ্লে অ্যাডের ক্ষেত্রে কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ ডলার বাজেট রাখতে হবে। এরপরে আমরা যদি বিডিং অপশনে যাই, আমরা এখানে কিছু অপশন দেখতে পাচ্ছি, Conversion, conversion value. Conversion কি? কনভার্সন হচ্ছে আমরা যে বিক্রয়ের উদ্দেশ্যে অ্যাডটি রান করব, আমাদের উদ্দেশ্য হাসিল হওয়াই হচ্ছে কনভার্সন, মানে আমাদের সেলস ক্রিয়েট করাই হচ্ছে কনভার্সন। কনভার্সন সিলেক্ট রাখলে গুগল সবসময় চাইবে আমাদের সেলস বৃদ্ধি করতে। কনভার্সন ভ্যালু কি? কনভার্সন ভ্যালু হচ্ছে আমাদের যে বিভিন্ন পণ্যগুলো রয়েছে, এই পণ্যগুলোর মধ্যে যে পণ্যটা দামের দিক দিয়ে বেশি সেটি সেলস করার জন্য গুগল চেষ্টা করবে। তো আমরা এখান থেকে কনভার্সন রেখে দিব। এরপরে আমরা এখান থেকে এই অটোমেটিক্যালি ম্যাক্সিমাইজ কনভার্সন এটি রেখে দিব। এরপরে দেখুন set a target cost per action, আমরা যদি এখানে টিক মার্ক দেই, আমরা এখানে টার্গেট সিপিএর একটি বক্স পাচ্ছি। এখান থেকে আমরা টার্গেট সিপিএ দিতে পারি। টার্গেট সিপিএ কি? সিপিএ এর ফুল মিনিং হচ্ছে কস্ট পার অ্যাকশন, মানে কেউ যখন আমাদের অ্যাডটিতে ক্লিক করবে সেই ক্লিকের বিনিময়ে গুগল সর্বোচ্চ আমাদের কাছ থেকে কত ডলার কাটবে এটা আমরা এখান থেকে দিতে পারি। যেমন আমরা যদি এক ডলার দিয়ে দেই, আমাদের অডিয়েন্স যখন আমাদের অ্যাডটিতে ক্লিক করবে তখন গুগল সর্বোচ্চ এক ডলার পর্যন্ত আমাদের কাছ থেকে কাটতে পারবে, এর বেশি গুগল আমাদের কাছ থেকে কাটবে না। তবে দেখুন গুগল এখানে রিকমেন্ড করছে কমপক্ষে দুই ডলার পঞ্চাশ সেন্ট রাখার জন্যে। আমরা চাইলে এটিও অ্যাপ্লাই করতে পারি। আমরা যদি গুগলের রিকমেন্ড অনুযায়ী এই টার্গেট সিপিএ রাখি তাহলে কিন্তু আমাদের অ্যাডটি অনেকাংশেই একটি ভালো পারফরমেন্স আমাদের প্রদান করবে। সেজন্যে আমি বলবো সবসময় আপনারা এই গুগলের রিকমেন্ড অনুযায়ী এই বিডিং অপশনগুলো সিলেক্ট করবেন। এরপর দেখুন আমাদের পে ফর ইন্টারাকশন, এটা আমরা চাইলেও চেঞ্জ করতে পারবো না, আমাদের এই পে ফর ইন্টারাকশন এটি রাখতে হবে। এরপরে আমরা এই নেক্সটে ক্লিক করব। এরপরে আমরা এই যে টার্গেটিং অপশন দেখতে পাচ্ছি, এই টার্গেটিং বিষয়ে আমরা আগামী ক্লাসে বিস্তারিত আলোচনা করব। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।